বলছে তোর তো বিশ্বাস হচ্ছে না, অহল্যার তপোবনে গিয়ে দেখ যে পাষাণখানা ছিল, আজ এই রামের চরণ স্পর্শে মানবী হয়ে রাম গুণাগুণ কীর্তন করছে। মাধব, মা, আমি কি পাবো দীনবন্ধু রামের চরণ? পাবি রে মাধব, ভগবান তোর ঘাটে গেছে। মাধব ছুটে গিয়ে কি করেছে ভক্তগণ, তরিখানা অদূরে নিয়ে গেছে। বুড়ি বলছে, মাধব পার করবে না আমাদের? বলছে না। বলছে কেন? বলছে রামের চরণের দোষ আছে। কি দোষ? যার চরণ স্পর্শে পাষাণ মানব হয়, আর আমার কাষ্ঠের তরী, যদি রামের চরণ দুটি একবার লাগে, আমার তরি যে মানব হয়ে যাবে। তরি যদি মানব হয়ে যায়, তবে আর তরি কোথায় পাবো? আমার তো আর তরি নেই, আমার তো আর তরি নেই। রাম বলছে আমাদের পার করবে না মাধব? বলছে করবো হরি, তুমি যদি আমার কথা শোনো। বলো মাধব। তাই কি বলেছে? দয়া করে বন্ধুরা বসো আমার
ধীরে ধীরে
দয়া করে বন্ধুরা বসো আমার
ধীরে ধীরে।
এই চরণ রাখো।
পতিত পাবন। পতিত পাবন।